আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 140 নম্বর আয়াত শিখেছি। এবার আমরা 41 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা এই ছোট আয়াতটা শিখতেছি কারণ আজকে আমাদের এক পারা শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এক পারা শেষ হয়ে যাবে। এরপর থেকে আমরা 2 নম্বর পারা শুরু করব ইনশাআল্লাহ। আপনারা যদি এই এক পারা অর্থাৎ সূরা বাকারার প্রথম থেকে এই পর্যন্ত যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আপনারা 1 নং আয়াত থেকে শুরু করে 141 নম্বর আয়াত পর্যন্ত যদি পড়েন অথবা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারবে, অন্য কারো প্রয়োজন পড়বে না। কাউকে কোনো হুজুরকে অথবা অন্য কাউকে টাকা দিয়ে নিয়ে এসে কোরআন শিক্ষা করে নেওয়া এটা আপনার লাগবে না, যদি আপনি আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন ইনশাল্লাহ। তাহলে কথা না বলে চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা উম্মাতুন কদ খালাত। তিলকা তাজা লামকে দেবে, লামের জজম রয়েছে, এটা হলো জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়। তালাম যা তিল কাব জবর কা, তিল কা, তিল কা। হামজা যা মিমকে ধরবে, মিমে তাজির রয়েছে, আর এই তিন ডাল চিহ্নকে বলা হয় তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ হবে। তাহলে মনে রাখবেন এই জজমালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার পড়তে হবে, তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এই দুইটা গুরুত্বপূর্ণ, এই দুইটা মনে রাখতে হবে। তাহলে হামজা মিম পেশ উম, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। মিম জবর মা, উম মা, তা দুই পেশ তুং, ইকফা তসতু অনেক তুং, এভাবে পড়বো। যদি তানবিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ যদি না থাকে সেক্ষেত্রে আমরা গুণনা করব। যেহেতু ছয় হরফে কোনো একটা হরফ নেই, কফ রয়েছে, তাহলে গুণনা করবো। তাহলে বলবো তিলকা উম্মাতুং, তিলকা উম্মাতুং। কফ যা দালকে দেবে, কফ দাল জবর কদে, দাল তো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কদে খজ খ লাম তা জবর লাত খলাত। তিলকা উম্মাতুং কদে খলাত, তিলকা উম্মাতুং কদে খলাত। লাম জবর লা, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লা হা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ খালি আলিফ এক আলিফ টান, লাহা মা, লাহা মা। কাফ জা কা সিন জা সা কাসা, বা জা তাকে ধর বা তা জবর বাত, কাসাবাত, কাসাবাত। লাহা মা কাসাবাত, লাহা মা কাসাবাত। ওয়া জবর ওয়া, লাম জাল্লা ওয়ালা, কাপ মিম দুই পে, কাপ মিম পেশ কুম, মিমে তাসদিদ রয়েছে, এই জন্য গুণনা করবে। মিম সাকিনের পর দ্বিতীয় মিম রয়েছে, তাহলে এই মিমকে ধরবে, কারণ জজমের তাসদিদ শক্তিশালী বেশি, জজম একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়। তাহলে কাপ যায় কাপ মিমকে ধরবে, মিম গুণনা হবে। তাহলে ওয়ালাকুম মিম আলি জরমা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কাব জা কা সিন বা জবর সাবে, বাটা হলো কলকলা হরফ, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে বাটাকে। তাহলে আমরা বলবো কাসাবে, তা মিম পেশ, তা মিম পেশ তুম, কাসাবে তুম, ওয়ালাকুম মা কাসাবাতুম, ওয়ালাকুম মা কাসাবাতুম, লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবাতুম। ওয়াদরওয়া লাম আলিফ লা, এখানে লাম আলিফ রয়েছে, তাহলে প্রথমটা লাম এরপরটা আলিফ, তাহলে ওয়াদরওয়া লাম আলিফ লা জবরে বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা তাসিন পেশ তুস হামজা জবর আ তুস আ লাম ওয়াও পেশ লু, পেশের বাম জজম লা ওয়াও এক আলিফ টান, ওয়ালা তুস আলু নুন জবর না, ওয়ালা তুস আলুনা। দেখুন এখানে আমি লা এক আলিফ টেনে পড়ছি, লু এক আলিফ টেনে পড়ছি, কারণ জবর বাম পাশে খালি আলিফ, পেশের বাম জজম লা ওয়াও মাদ্দা তাবাই এক আলিফ কাটান। তাহলে ওয়ালা তুস আলুনা, ওয়ালা তুস আলুনা। আইন যা মিমকে ধরবে, আইন মিম যা আম, মিমে তাসদিদ গুণনা করা ওয়াজিব। তাহলে আমরা বলবো আম মিম আলি জর মা জবরে বাম পাশে খালি আলিফ আম্মা, আম্মা, ওয়ালা তুসআলুনা আম্মা, কাফ আলি জোর কা জবর বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, নুন পেশ নু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, আম্মা কানু। দেখুন এখানে মা আমরা এক আলিফ টেনে পড়বো, কা এক আলিফ নুন এক আলিফ, তাহলে তিনটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। তাহলে বলবো আম্মা কানু, ইয়া আইন জবর ইয়া লাম মিম জবর মা ইয়া মা, আইন চাপ দে ইয়া মা, লাম যা ওয়াওকে দেবে লাম পেশলু নুন জবর না ইয়া মালুনা। এখন যদি আমরা অফ করি তাহলে নুনের উপর সাকিন দিতে হবে, নুনের উপর সাকিন দিতে হবে এবং লুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ইয়া মালুন আম্মা কানু ইয়ামালুন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যদি কায়দার পাঠ পড়তে চান তাহলে আমার এই ভিডিওতে, অর্থাৎ আমার এই চ্যানেলে কায়দা পাঠ দেওয়া রয়েছে, সেখানে দুইটা কায়দা পড়ানো হয়েছে। আপনাদের কাছে যেইটা ভালো লাগবে সেই কায়দা পড়ে নেবেন, এরপর এই পাঠগুলো পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।